এর যুবক, হুমকি ধমকি আসবে, চোখ রাঙ্গানি আসবে, তুমি ভেবো না আমাদের কাছে অস্ত্র নাই। যেই অস্ত্র আছে এটা যার কাছে ছিল ইতিহাস, সে জয়ী হয়েছে। বুকে হিম্মত রাখো, হুমকি ধমকি আসবেই, বাংলাদেশ দখলের চক্রান্ত চলবেই, মানচিত্র টুকরা করার চক্রান্ত চলবেই। পাল্টা হুমকি দিয়া দাও, আমাদের অস্ত্র নাই তাতে কি? শুনে রাখ কুলাঙ্গাররা, খোদার কসম খায়া বলি, খোদার কসম খায়া বলি, আমি তো সেই স্বপ্ন দেখি একদিন দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথপথ করে উড়বে, পথপথ করে উড়বে। দালালে ভরে গেছে দেশ, পালাতে পারবে না শেষমেশ। জাগো, জাগো, তোমার জমিনে জয় শ্রীরামের স্লোগান চলে, আর তুমি সাবিলুনা সাবিলুনা আল জিহাদের স্লোগান দিতে ভয় পাও। মইরা যাওয়া দরকার, মইরা যাওয়া দরকার। মুসলমানদের এই জমিনে মুসলমানরাই থাকবে, আল্লাহর নবীর দুশমন থাকতে পারবে না। আহমদ শফির এই জমিনে জয় শ্রীরামের স্লোগান যে কুলাঙ্গার দিবে তার জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে, জিভ টেনে ছিঁড়ে ফেলা হবে। এই জমিনকে ভালোবাসি, এই মানচিত্রকে ভালোবাসি, এই জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিকে সোনার চাইতে খাঁটি মনে করি। কেন তেল হয় এই জন্যে, গ্যাস এই জন্যে, ফসল ভালো হয় এই জন্যে? আরে না, এই জমিনকে ভালোবাসি এই জন্যে, কারণ এই জমিন আল্লামা আহমদ শফির সেজদার সাক্ষী। এই জমিনকে ভালোবাসি এই জন্যে, এই জমিন হাফিজজির জিকিরের সাক্ষী। এই জমিনকে ভালোবাসি এই জন্যে, এই জমিন আল্লামা আমিনীর হুঙ্কারের সাক্ষী। এই জমিন দখলের স্বপ্ন দেখো তাই না? দেখতে থাকো, দেখতে থাকো, শেখুল হিন্দের রোহানি সন্তানরা মরে যায় নাই। এই জমিনের মানচিত্র রক্ষায় যদি আবারও যুদ্ধের প্রয়োজন হয়, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে। রাখো, রাখো, স্লোগান দিতে হবে আমার সাথে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বদরের হাতিয়ার, বালাকোটের হাতিয়ার, আহমদ শফির হাতিয়ার, শাপলার হাতিয়ার। আল্লাহ কবুল করেন। বসো, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। যাদের রব আরশে আজিমের রব, তাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ বলেছেন নবী আপনার দুশমন নিশ্চিহ্ন হবে, সে বিশ্বাস বুকে লালন করি। এই ভারত শোন, তোদের পতন অনিবার্য। ইসরায়েল শোন, তোদের ধ্বংস অনিবার্য।